আমি জামাতে ইসলামে যোগ দিলাম আমার বিশেষ কিছু কারণ ছিল তার মধ্যে আমি যখন দু সালে যখন জেলে যাই তখন আমি বিএমপিতে একজন সাপোর্টার ছিলাম কিন্তু জেলেখানা যাওয়ার পরে দেখলাম আওয়ামী বলেন বিএমপি বলেন এরা আসলে যখন জেলে পড়ে তখন দলীয় কর্মীদের মানে কোনো সাপোর্ট থাকে না কিন্তু আমি দেখলাম যখন জামাতের কোনো কর্মী জেলখানা যায় তাদের তারা পরিবার সব মনে করেন যে কার ওইটা খরচ সব কিছু বহন করে এবং কোনো নেতাকর্মীদের জেলখানায় যদি তারা বন্ধ হয় তারা সকলে মিলে তাকে উদ্ধার করার চেষ্টা করে এবং নিয়ে আসে এবং এটাও দেখছি যখন জেলখানার আমি ছিলাম তখন জামাতের কোনো কর্মী যদি কোনো কিছু খায় তারা সুন্দরভাবে বন্টন করি সবাই মিলে ভাত যোগ করে খায় এই জিনিসটা দেখে আমাকে খুব আকৃষ্ট করে জামাতের প্রতি তখন আমি ভাবলাম যে না আমি আসলে জামাদের দিকে আমি ধাবিত হব যার কারণে আমি জামাত যোগ দিছি তাদের দলীয় শৃঙ্খলা অনেক সুন্দর এবং ভাতৃত্ববোধ যার কারণে এদের মানে দলের শৃঙ্খলার প্রতি আমি আকৃষ্ট হই এবং এটা একটা ইসলামিক দল যেখানে আল্লাহর কোরআনের কথা বলে আজিস কোরআন দ্বারা মানুষকে আকৃষ্ট করে আল্লাহর দিনের পথে হেদায়ত করে আমরা একজন মুসলিম যার কারণে আমাদের উচিত যে দিনের পথে আসা মানুষকে তবে যদি জনতাকে ইসলামের ডাক দেওয়া এবং এই ছায়া তলে আনার জন্য আমি তো দলে যোগ দিয়েছি এবং এই ইসলামিক কর্মকাণ্ড জামাতের যে দল এদের মনে মত আদর্শ অত্যন্ত ভালো এবং এই দৃষ্টিকোণ থেকে আমি বলি যে জামাত এখন বাংলাদেশ শ্রেষ্ঠ দল হিসাবে সামনের দিকে গিয়েছে ইনশাল্লাহ আগামী নির্বাচনে আমরা জামাতকে জয়যুক্ত করার জন্য স্বতঃস্পষ্টভাবে চেষ্টা করব এবং আমরা সকলেই জামাতের যে প্রতীক দাঁড়ি পাল্লা আমরা এটি ভোট দিয়ে জয়যুক্ত করবো সালামু আলাইকুম রহমতুল্লাহ আজকে আমাদের চশুরাঙ্গাতে যে একটি জামাতের প্রোগ্রাম হলো বিগত সময় আমরা দেখিনি যে এরকম সুন্দর সুশৃঙ্খল প্রোগ্রাম করতে কিছুদিন আগেও যেখানে জামাতের কোনো অস্তিত্ব ছিল না ছিল মাত্র কিছু হাতে গোনা কর্মী এবং পরবর্তীতে আমরা এখন যেটা দেখলাম যে জামাতের মানে জামাতের এখানকার নমিনেশন প্রার্থী আবুল কালাম আজাদ ভাই তিনি এর আগেও দুইবার হেরেছিলেন নির্বাচনের আগে তিনবার আসলেন এবার মোট দিয়ে এবং অন্যান্য দলের প্রার্থী যেগুলো ছিল ওরা কিন্তু এখন একবারও আসে নাই তো আমি আমার যে চিন্তা ভাবনা থেকে দেখছি যে এখানে এবার জামাতের মাঠ মনে হয় খুবই ভালো হবে এবং জামাত মনে হয় জয়যুক্ত হবে কারণ আপনার জামাতের যে চেন অফ কমান্ড আছে আপনার জামাতের এমপি বলেন চেয়ারম্যান বলেন তারা কিন্তু সরাসরি জনগণের সাথে কথা বলে কিন্তু অন্যদিকে অন্যান্য দলের প্রার্থী আমি নাম মেনশন করবো না তো তাদের সাথে কথা বলতে হলে দু তিন চার হাত পর্যন্ত বদলাতে হয় তো সেই হিসাবে আমি যে সাধারণ নাগরিক হিসাবে দেখতে পাই যে কেন্দ্রের যে অবস্থা এখন বর্তমান বিএমপির থেকে বিএমপি বা অন্যান্য দলের থেকে জামাতের সম্ভাবনা খুবই বেশি ধন্যবাদ সম্মানিত আজকের উপস্থিতি আজকে কদুম ছিলান ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডে আমাদের একটি মত বিনিময় সভা অনুষ্ঠিত হয় সেখানে এই মতবিনিময় এতে আমাদের চৌত্রিশ জন ভাই যারা আল্লাহর জমিন আল্লাহ দিন প্রতিষ্ঠা করার বক্তব্য শুনে এই কর্মসূচি দেখে তারা এই হুকুমাত প্রতিষ্ঠার আন্দোলনের শরিক হয়েছেন তাদের লক্ষ্যদেশে যে কোরআন এবং সই আলোকে এই সমাজে দেশ চলবে এইটাতে অনুপ্রাণিত হয়ে যারা ছিলেন আসের আগে থীন ছিলেন তারা বিমে বিএনপির সমর্থক ছিলেন তারা বিএনপির থেকে তারা আজকে আমাদের এই বাংলাদেশ জামাত ইসলামে যোগদান করেছেন আমরা তাদেরকে সাদরে গ্রহণ করেছি এবং আমরা তাদেরকে বলেছি আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য আপনাদের সার্বিক সর্বোত্তকভাবে সময় দান করবেন আল্লাহ তালাকে সেই তফিকা কামনা করছি এবং সকলকে ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি আসসালামু আলাইকুম আরহাম